আপনাদের জন্য থাকবে একজন ইঞ্জিনিয়ার ট্রেনার যে ব্যক্তিগতভাবে আপনাদের ক্লাস নেবে। এই মুহূর্তে এখানে কে ইঞ্জিনিয়ার, কে 5 পাস, কে 8 পাস বোঝার কোনো উপায় নাই। দেশে যেমন হাউস ওয়ারিং বা মোটর কন্ট্রোলিংয়ের কাজ জানা ব্যক্তির অভাব নেই, তেমনি দেশের বাইরেও হাউস ওয়ারিংয়ের কাজ জানা ব্যক্তির অভাব নেই। যে কোনো ওয়ারিংয়ের কাজের থেকে 10 গুণ বেশি টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। প্রফেশনাল হাউস ওয়ারিং হোক, প্রফেশনাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং হোক, কিংবা মোটর কন্ট্রোলিংয়ের কাজ হোক, কিংবা অ্যাডভান্স অটোমেশন যেমন পিএলসি, ভিএফডি, এইচএমআই, servo, Modbus, electrical কাজ বা স্কাডার কাজ হোক, সব কিছুর জন্য আপনার one time solution multipurpose engineering and industrial automation. আপনি 5 পাস হন, 8 পাস হন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হন, বিএসসি ইঞ্জিনিয়ার হন, চাকরিজীবী হন বা যে কোনো শিক্ষাগত যোগ্যতার বা শিক্ষাগত ব্যাকগ্রাউন্ডের ব্যক্তি হন না কেন, আপনাদের জন্য থাকবে একজন ইঞ্জিনিয়ার ট্রেনার যে ব্যক্তিগতভাবে আপনাদের ক্লাস নেবে এবং ফিল্ডেও থাকবে ইঞ্জিনিয়াররা যারা ফিল্ডে কাজ করার মুহূর্তে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, আপনাকে কাজগুলো করতে, বুঝতে, কোনো ইলেকট্রিক্যাল সিম্বল বুঝতে আটকে গেলে আপনাকে সাহায্য করবে। এই মুহূর্তে এখানে কে ইঞ্জিনিয়ার, কে 5 পাস, কে 8 পাস বোঝার কোনো উপায় নাই, কারণ আমরা তাদেরকে সেই প্রফেশনাল লেভেলে নিয়ে গিয়েছি যেখানে গিয়ে একজন ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ানের সাথে ইঞ্জিনিয়ারের কোনো পার্থক্য আসলে করা যাবে না এত সহজে, কারণ প্রত্যেকেই এখন স্কিলড, প্রত্যেকেই নিজের হাতে কাজগুলো করতে সক্ষম বা কাজ করে দেখাতে সক্ষম। ইন্ডাস্ট্রিয়াল কাজ মানেই শুধু হাউস ওয়্যারিং বা মোটর কন্ট্রোলিং নয়, এই ধারণা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। এবং অ্যাডভান্স যে অটোমেশনের কাজগুলো আছে, যেমন ভিএফডি একটি খুবই গুরুত্বপূর্ণ ডিভাইস, আপনি দেশে যান বা দেশের বাইরে যান, এই সমস্ত ডিভাইস নিয়ে আপনাকে কাজ করতেই হবে। দেশে যেমন হাউস ওয়্যারিং বা মোটর কন্ট্রোলিংয়ের কাজ জানা ব্যক্তির অভাব নেই, তেমনি দেশের বাইরেও হাউস ওয়্যারিংয়ের কাজ জানা ব্যক্তির অভাব নেই। অভাব হলো ভিএফডি, পিএলসি, এইচএমআই এর কাজ জানা ব্যক্তিদের। তাই আমরা আমাদের স্বল্প শিক্ষিত, অল্প শিক্ষিত বা অশিক্ষিত শিক্ষার্থীদেরও চাকরির বাজারে পাঠানোর আগে এই সমস্ত ডিভাইসের উপর এক্সপার্ট হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। সকল শ্রেণীর শিক্ষার্থীদের কৌতূহলের সবচেয়ে বড় বিষয় হলো পিএলসি। অনেকে তাদের মগজ ধোলাই দেওয়ার চেষ্টা করে, আপনি 5 পাস, আপনি 10 পাস, আপনি শুধু মোটর কন্ট্রোলিং শিখেন, পিএলসি আপনার জন্য না। কিন্তু আপনি যদি শুধু বিদেশে গিয়ে এই পিএলসির প্যানেলটিও ওয়্যারিং করে দিতে পারেন, আপনি হাউস ওয়্যারিং থেকে 10 গুণ বেশি ইনকাম করতে পারবেন বা মোটর কন্ট্রোলিং থেকে 10 গুণ বেশি ইনকাম করতে পারেন। আর পিএলসি প্রোগ্রামিং সবাই যেমন বোঝানোর চেষ্টা করে খুব বেশি কঠিন, মোটেও বেসিক পিএলসি এতটাও কঠিন নয়। বিদেশের মাটিতে গিয়ে যদি আপনি বেসিক পিএলসিও করে দেখাতে পারেন, আপনি হাউস ওয়্যারিং, মোটর কন্ট্রোলিং বা যে কোনো ওয়্যারিংয়ের কাজের থেকে 10 গুণ বেশি টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তাই আমরা আমাদের সকল শিক্ষার্থীদের পিএলসির উপরেও ডিটেলস ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করি।